জীবনে সবাই স্বপ্নের পিছনে ছুটছে, কেউ বা ছুটছে স্বার্থের পিছনে, আর আমি পড়ে রয়েছি এক কোণে। হাতে ছিল ছোট্ট একটা স্বপ্ন, আর চোখে ছিল একরাশ আলো। নিজের স্বপ্নগুলো পূরণ করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। সিলেট থেকে আমি মিতু আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। বুদ্ধি খাটালে মানুষ বলে না, কোনো জিনিসই ফেলে দিতে হয় না। আমার সামান্য একটু তরকারি ছিল, প্রায় এক বাটির থেকে আরও কম ছিল। তখন আমি এত চেষ্টা করে বানিয়ে নিলাম বিরিয়ানি। হঠাৎ করে আমার মাইন্ডে আসলো যে আমি বিরিয়ানিটা করে নিই। আমি রাত হয়ে গেছে, এখন তরকারিটাও রান্না করে নিতে হবে, আবার ভাতটাও রান্না করতে হবে। অল্প একটু তরকারি থেকে আমি বানিয়ে নিলাম বিরিয়ানিটা। আসলে বেঁচে থাকা তরকারি দিয়ে আমরা অনেক কিছু করতে পারি ফেলে না দিয়ে। এখন আমি দুধটা গরমে বসিয়ে দিয়েছি, আর পাশে দুধটা নিয়ে এই যে খাওয়ার পরে বিরিয়ানিটা রয়ে গেছে, এটা আমি রেখে দেব। আমার মেয়ে আমার হাতে বিরিয়ানিটা খুব পছন্দ করে, কারণ আমি খুব সাধারণ মশলা দিয়ে করি। একটু বেশি মশলা দিলে ও একদম খেতে চায় না, আর দোকানেরগুলা তো একদমই পছন্দ করে না। যখনই বিরিয়ানি খেতে চাইবে তখনই বলবে, "আম্মু, আমাকে করে দাও।" আর সত্যি কথা বলতে এই তরকারি রান্না দিয়ে বিরিয়ানিটা খুব একটা ভালো হয়েছে, খেতে অনেকটা মজা লাগছে। পরে আমি আমার জন্য ওটস বানিয়ে নিয়েছি, যেহেতু আমি সেহরিতে ওটস খাবো, ওটসটা বানিয়ে এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। রান্নাঘরটা প্রথমে ভালো করে আমি ঝাড়ু দিয়ে নিলাম, এবার একটা কাপড় দিয়ে মুছে নেব। আর প্রতিদিনের রান্না শেষে আমি রান্নাঘরটা একদম পরিষ্কার করে রেখেছি। আর রাতে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দিলে সকালে রান্না করতে অনেকটা ভালো লাগে। আর যেদিন রান্নাঘরটা পরিষ্কার করে যাই না, সেই দিন ধরেন রান্না করার আগে পরিষ্কার করে নিতে হয়। পরে আমি নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, আর ভিডিও এডিটিং করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, পরে আর ভিডিও করা হয়নি। এই তো 3টার দিকে উঠে পড়লাম, 3টার দিকে আমি সেহরিটা খেয়ে নিচ্ছি। ওটস তো রাতেই বানিয়ে রেখেছিলাম। ওটসটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ঠান্ডা ঠান্ডা দই দিয়ে দিচ্ছি। যেহেতু অনেক গরম আর 17 ঘন্টা রোজা রাখতে হয়, এই গরমে ওটসটা খেলে অনেকটা হেলদি লাগবে আর অনেকটা ঠান্ডা। টক দই দিয়ে খেতে পারলে অনেকটা ভালো হতো, কিন্তু আমার কাছে টক দই নেই। আর এটা কিন্তু হাতে বানানো দই, আমার পাশের বাসায় হাতে দই বানায়, আগেও আপনাদের সাথে একবার বলেছিলাম। দইটা কিন্তু অনেক মজার হয়, যেহেতু হাতে বানানো হয়, একদম পাশে দেখতে পাচ্ছি। আর আমার ঘরে কেউ ওটস পছন্দ করে না, শুধুমাত্র আমি। আর আজকের মতো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমার ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।